Hello friends, welcome back to my channel Nilimar small garden. আজকে চলো দেখাচ্ছি, আজকে আমি মার্কেটে গেছিলাম, আজকে দুটো গাছ কিনে এনেছি এবং কিছু চারা এনেছি। হ্যাঁ, যেগুলো আমার কাছে ছিল না একদমই, চারা কেনা হয়নি যেই চারাগুলো, সেগুলোও নিয়ে এসেছি এবং কিছু গাছ কিনে নিয়ে এসেছি, সব শেয়ার করবো। চলো দেখতে থাকো, ভালো লাগবে। চলো।
দেখো সাদা গোলাপ, ছোট্ট সাদা গোলাপ, হ্যাঁ, তো একসাথে অনেক ফুল হয়। তো এটা আমি আজকে নিয়ে এসেছি, আমি যেখান থেকে গাছ কিনি সেখান থেকে নিয়ে এসেছি। এই ভিডিওটি এক সপ্তাহ তো হয়ে গেল, কিন্তু আমি দিতে একটু লেট করলাম এডিট করার জন্য, তো এডিট করতে একটু দেরি হয়ে গেল তার জন্য। আর এটা নিয়ে এসেছি, দেখো এটা আমার কাছে 4 পিস ডালিয়া আছে। হ্যাঁ, সেই ডালিয়াগুলো এই গাছ, এই ডালিয়ার থেকেও একটু ছোটো, সেটি একদম এক আঙুল সাইজের ছোট্ট ছোটো চারা এনেছিলাম ডালিয়া 4টে, তো ওগুলো বড় হচ্ছে। তো ওগুলো কী কালার জানি না, ওগুলো ছোটো অবস্থায় নিয়ে এসেছি, পছন্দ হয়েছে তো নিয়ে এসেছি। আর আজকে যে ডালিয়াটা নিয়ে এসেছি এটা সাদা রঙের ডালিয়া। আর এটা হচ্ছে, এগুলো দেখো, এই দুটো ক্যালেন্ডুলা নিয়ে এসেছি। হ্যাঁ, এই ক্যালেন্ডুলাগুলো নিয়ে এসেছি, বলেছে তো হলুদ রঙ আছে আর একটা কী কালার আছে। এখন এইটুকু চারা গাছ যেহেতু, তো কালারটা বোঝা যাবে না ফুলের, তো দেখি ফুল হোক তারপরেই বোঝা যাবে। তো দেখো এই দুটো চারা নিয়ে এসেছি। আর এনেছি দেখি, ও আরও আছে এখানে ডায়ান্থাস আছে। হ্যাঁ, ডায়ান্থাস আছে, অনেকগুলো নিয়ে এসেছি। তো হ্যাঁ, যেখান থেকে এনেছি তারা কালার বলে দিয়েছে, এখানে এক একটা পিস এক একটা কালার। তো এখানে মোট 4টে 5টা আছে, তো 4-5 রকমের কালার নিয়ে এসেছি। তো দেখো এই 3 পিস হলো, আরও 1 পিস 2 পিস আছে। এই একটা, মানে এইগুলো কালার বিশেষ আমাকে দিয়েছে, নিয়ে এসেছি। তো লাস্ট টাইমে আমি নিয়ে আসলাম, মানে ডিসেম্বরের প্রথম দিকে গাছগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, তো ডিসেম্বরের প্রথমেই গাছ এনেছি, তো এর আগে আনা উচিত ছিল। তবে এই গাছগুলো তাড়াতাড়ি বেড়ে যায়, ঠিক মতো মাটি তৈরি করে প্রতিস্থাপন করলে কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যায় গাছগুলো। আর দেখো সাথে এনেছি স্ট্রবেরি। দেখো স্ট্রবেরি গাছ এনেছি, গত বছর যে স্ট্রবেরি গাছটা ছিল সেটা তো প্রচুর স্ট্রবেরি হয়েছিল, দেখিয়েছি আমি। আর আজকে একটা স্ট্রবেরি নিয়ে এসেছি। দেখো এই গাছের পাশ থেকে দেখো চারা বেরোচ্ছে। হ্যাঁ, তো এই গাছটি পছন্দ হলো, নিয়ে চলে এলাম। তো পাতাগুলো খুব সুন্দর, একটাও পাতা কিন্তু শুকনো বা পোকায় খাওয়া না, খুব সুন্দর একদম হেলদি গাছ আমি পেয়েছি, দিয়েছে আমাকে। তো দেখো কতগুলো গাছ কিনেছি, সাদা গোলাপ, হ্যাঁ, স্ট্রবেরি, ডান্তাস আর হচ্ছে ক্যালেন্ডুলা, আর এই দুটো ফ্রি দিয়েছে আমাকে, বেগুনের চারা দুটো ফ্রি দিয়েছে। হ্যাঁ, তো বেগুনের গাছ আরও আছে, তার মধ্যে এই চারা দুটো বসিয়ে দেবো। আর ডালিয়াটা তো সাদা ডালিয়া, সাদা ডালিয়া আমার কাছে নেই, তাই সাদা রঙের একটা ডালিয়া নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস, লাস্ট টাইমে এই গাছগুলোকে নিয়ে আসলাম, দেখি কেমন হয়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চলো টাটা।